বায়োডেটা বল, বায়োডেটা।
নামটা ঈশান নাকি?
কি হ্যান্ডসাম। এমস্যাটেতে সিক্সথ র্যাঙ্ক করেছে। হাইটটাও সিক্স ফিট হবে মনে হচ্ছে।
পোর্শে আছে, তার মানে ফিলদি রিচ।
এই সরস্বতী, ওকে আমাদের গ্রুপে নিয়ে নে না, আমাদের গ্রুপের গ্ল্যামারটাই বেড়ে যাবে।
এই চুপ কর, সিনিয়র হয়ে একটা জুনিয়র ছেলের পেছনে লাইন মারবি তোরা?
আর যখন সিনিয়র ছেলেরা জুনিয়র মেয়েদের লাইন মারে তখন?
আর আমরা করলেই দোষ?
আহ, আমি বুঝতে পারছি, কিন্তু সুরেশকে কনভিন্স করা আমার মনে হয় না রে অতটা ইজি হবে।
তাকিয়ে আছিস কেন? মারবি?
কিরে সুরেশ, নতুন মুরগি পেলি?
সরস্বতী, হ্যাঁ এসে গেছি, সব খবর পেয়ে যাস না?
না, ভালো র্যাঙ্ক করেছে তাই দেখতে এলাম।
না না শোন, এটা হচ্ছে অনেকটাই first come first serve basis. তো বস, তোর কোনো চান্স নেই, তার কারণ মুরগিটা আমরা আগে পেয়েছি।
তাই
ফিক্সড, বুঝেছিস?
ভেবে দেখ কিন্তু। হ্যাঁ।
কেন? ওকে যদি তোকে হ্যান্ড ওভার করি, তুই কি আমাকে গোল্ড বিস্কিট দিবি?
মেবি তার থেকে বেশি কিছু।
মানে?
মানে ফার্স্ট ইয়ার সিএসসি গার্ল, শুনলাম তোর সাথে কি, আমি বোধহয় ভুল শুনেছি।
রিমো, সব রিমো।
দেন it's okay রে, কোনো ব্যাপার না, আমি আসছি বরঞ্চ, ঠিক আছে?
এই দাঁড়া দাঁড়া শোন, ওর বিষয়ে কেন জিজ্ঞেস করলি আমাকে?
না, ধর এই রিউমারটা যদি সত্যি হতো তাহলে ওই মেয়েটাকে তোদেরকে হ্যান্ড ওভার করে এই ছেলেটাকে আমাদের টিমে নিয়ে নিতাম, এই আর কি। But if it's a rumour then it's absolutely okay রে। আমি আসছি, বাই বাই গাইস।
দাঁড়া দাঁড়া শোন, ভাবতে দে। হুম হুম ওকে, নিয়ে যা।
এই আয়।
এই যে মেয়েটাকে পাঠাতে বলিস না।
চল।
ঈশান, ঈশান, আমি আমি
আমার বন্ধু।
আমি
এই চিচি, ওকে চাই না, তুই আয় আমাদের সাথে।
ওকে দিদি।
ঈশান, ঈশান,
চকলেট বয়।
হ্যাঁ, মনে হয় রোজ মুখে কিছু
ইস, একটাটাকে সবকিছু মাটি করে দিল। আয়।
এত হ্যান্ডসাম,
ওকে কিছু মাখতে হয় না, ও এমনি সুন্দর।
সত্যি।
আয় ঈশান আয়। এইটা হচ্ছে মধু দিদি, এটা হচ্ছে প্রিয়া দিদি, এটা হচ্ছে রানী দিদি, আর এইটা হচ্ছে সুদেশনা দিদি।
এই তুই আমাকে দিদি বলে কেন ইন্ট্রোডিউস করাচ্ছিস রে? আমরা ওর দিদি হয় নাকি?
কেন লাগলো? আমার ঠিক একইভাবে লেগেছিল যখন ও আমাকে দিদি বলে ডেকেছিল।
তুমি ওকে দিদি বলে ডেকেছো?
হ্যাঁ দিদি।
এই শোনো, এটা কলেজ, এখানে ফ্রেন্ডস হয়, গার্লফ্রেন্ডস থাকে, কোনো দিদি বোন হয় না।
ওকে দিদি।
হ্যাঁ?
এই আইফেল টাওয়ার, বস এখানে। এই শোন, তুই কি নিজেকে স্বামী বিবেকানন্দ মনে করিস নাকি? সবাইকে দিদি বলে ডাকছিস?
না, সবাইকে না, একজন ছাড়া।
Internet love?
No, train love, but I missed her.
Miss মানে কি?
মিস মানে আমার,
ইউজলেস।
হুম, তুমি ওই মেয়েটাকে স্টেশনে হারালে আর এখানে সবাইকে দিদি বলছো।
আরে কমসে কম মেয়েটার ডিটেলস তো নিতে পারতে।
আমি আসলে ওর নাম আর শহর ছাড়া অন্য কিছু জানি না।
কোন শহর?
আমাদের এই শহরে, কলকাতা।
কি নাম?
খুশি।
হ্যাঁ, খুশি। সেই মেয়েটা, সেই মেয়েটা। আরে ওই মেয়েটা রে।
দিদি, ও দিদি,
এই হ্যাঁ,
এই থাম।
আচ্ছা শোনো না, কি হয়েছে, কি কথা বলছো তোমরা বলো না।
ওই মেয়েটা।
দিদি,
দেখতে কেমন?
খুশিকে দেখতে লম্বা, ফর্সা, খুব সুন্দর, একটু বিদেশি বিদেশি ব্যাপার আছে, কিন্তু একটু রিজার্ভড।
হ্যাঁ সেটাই।
ও হ্যাঁ, I think that
দিদি,
আমি খুশি বলে একজন মেয়েকে চিনি, যার ডেসক্রিপশন তোর ডেসক্রিপশনের সাথে মিলে যাচ্ছে।
দিদি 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 প্লিজ বলো না, প্লিজ প্লিজ। দিদি কোথায়?
এক সত্যি বলতে পারি।
কি দিদি?
Don't you dare call me Didi again.
ওকে দিদি।
চ।
ঠিকই ঠিকই ধরেছো, ঠিকই ঠিকই বুঝেছি, ঠিকই ঠিকই তুমি মনে মাথায়।